প্রিয় দেশবাসী এবং বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আপনারা যারা শুনছেন, এই যে দেখছেন আমার পায়ের কাছে চলে আসছে এই যে হাঁসগুলা, এই যে এইগুলা এখন বড় হয়ে গেছে। হ্যাঁ, আমি একটু ধরি ওদেরকে, দেখি। এই যে আমি হাত দিয়ে ধরছি, দেখেন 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 দেখেন। হ্যাঁ, এবং ওরা <laughs> বড় হয়ে গেছে, আগে ছোট ছিল। এবং দেখেন ওদের কত বিশ্বাস, কি বিশ্বাস, অপূর্ব মমতায় ভালোবাসায় মানুষের কাছে এসে দাঁড়ায়। এবং সাথে সাথে কিন্তু পাহারা দেওয়ার জন্য বড় হাঁসগুলো রয়েছে। এবং এখানে দুইজন রয়েছেন বড় হাঁস, আর বাকিগুলাই সব ছোট। দেখছিলেন একদিন যে বাচ্চা ওরা এরকম দেখেন এখন খুবই এই যে সবুজ একটি মাঠ, মাঠের প্রান্তর জুড়ে তারা চষে বেড়াচ্ছে। এই অপূর্ব এক বিশ্বাস ভালোবাসার এক অমৃতনগর, অমৃতপুরী যেন তাদের। এই ভালোবাসা, এই মমত্বপূর্ণ এই সুন্দর পরিবেশ রচনা করেছে মানুষ, মানুষের সভ্যতা, সংস্কৃতি, শিক্ষা এবং এই সুন্দর রাজনীতি। এই রাজনীতির অঙ্গনই মানুষকে বিকশিত করেছে সুন্দর মানুষের, যে মানুষগুলো শুধুমাত্র মানুষের নয়, সমাজের নয়, তারা মানুষের সমাজের বাইরেও প্রাণী জগতের, প্রাণী সমাজের, হ্যাঁ, পক্ষী সমাজের, পাখি সমাজের, পাখি কুলের, হ্যাঁ, নিশ্চয়তা বিধান করে, নিরাপত্তা বিধান করে। এই হচ্ছে সমাজ এবং সভ্যতা এবং ভালোবাসা। যে ভালোবাসায় মানুষ সেজে উঠলে তার আশেপাশের পরিবেশ, প্রকৃতি সর্বত্র সব কিছুই সুন্দর হয় এবং বিশ্ব থেকে অশান্তি ও অশনি দূরীভূত হয় এবং যুদ্ধ বিগ্রহের পরিবেশ বিদূরিত হয়। এই যে দেখছেন সমস্ত প্রাঙ্গণ জুড়ে শুধু হাঁস আর হাঁস, নর্থ আমেরিকান Goose। এখন এই দেখেন এই গুজলিংগুলো গুজ হয়ে গেছে এখন, এবং অপূর্ব, এবং কি যেন ওখানে তারা খাবার পেয়েছে, সবাই একসাথে খাচ্ছে। আমিও একদম তাদের এক হাত দূরে। হ্যাঁ, এই যে দেখছেন আমি তাদেরকে হাত দিতে পারি। হ্যাঁ, হাত দিলেও দেখবেন যে ওরা এই যে আমার হাত, ওই যে আমার হাত, ওই যে আমার হাত, হ্যাঁ, এই যে দেখছেন, হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে, না আমি তোমাদের বন্ধু, তুমি কেন ভয় করছো কেন? <laughs> আমারে ঠুকর মারতেছে। এবং ছোটোগুলা <laughs> আরও সাহস বেশি, কারণ ছোটোগুলার মধ্যে এখনও জগৎ সম্পর্কে কোনো ধারণা হয়নি তাদেরকে যে কেউ ধরে নিয়ে যেতে পারে। এই অপূর্ব সুন্দর এই মিলনের অপূর্ব ভূমি, আমি বসে গেছি এখন তাদের কাছে। এবং ওই যে দেখেন তারা আমার হাত ঠুকর দিচ্ছে, হাত ঠুকরাচ্ছে। আমার হাতে একটা পেন্সিল রয়েছে, এই পেন্সিলটা নীল দেখে ওরা আসছে আমার কাছে। এই আমি বলছি, এই যে সুন্দর তীর্থভূমি, এই যে সুন্দর মানব প্রকৃতি, পরিবেশ, এই অপূর্ব সুন্দর মমতাপূর্ণ পরিবেশ মানুষ তৈরি করেছে। এই যে পাখিগুলো এই যে আমার হাতে, হ্যাঁ, এবং এই যে এই যে এই যে আমার হাতে, ঠুকর দিচ্ছে, আমার পায়ে ঠুকর দিচ্ছে, এই যে আমার হাতে হাতে ঠুকর দিচ্ছে।
হ্যাঁ, এই যে অপূর্ব সুন্দর, এই যে <laughs> আমার জুতার পাশে, এবং সবগুলো চলে আসছে এখন। একজন যখন ইঁচু করে দিচ্ছে হাতে, তখন সব চলে আসছে আমার কাছে। তো এই যে সুন্দর, এই যে বিশ্বাস, এই যে মমতা, এই যে ভালোবাসা তৈরি করেছে কিন্তু মানুষ। এবং মানুষ যদি এদেরকে মানে ধরে নিয়ে যেত, মানুষ যদি এদেরকে ডিস্টার্ব করতো, তাহলে মানুষের কাছে কখনোই আসতো না। তাহলে বনের প্রাণী, বন্য প্রাণী, পাখি, ওরা কেমন বিশ্বাসে, আদরে, মমতায়, ভালোবাসে মানুষের কাছে চলে আসছে। আর আমরা মানুষ হয়ে মানুষকে ভালোবাসতে পারি না, এবং মানুষ হয়ে মানুষের জন্য দুর্দান্ত এবং দুর্বিনীত অনাচার, অবিচারের পরিবেশ তৈরি করি, যেখানে মানুষ কষ্টের মধ্যে থাকে। আর মানুষকে কষ্ট এবং দুঃখের মধ্যে রাখাই হচ্ছে অধর্ম এবং অন্যায়। যারা এই অধর্ম অন্যায়ের সামিল, তারা কখনোই বিশ্ব প্রকৃতির সুন্দর অংশ হতে পারে না। বিশ্ব প্রকৃতি তাদের দ্বারা কখনোই সৃজিত হয় না। সুন্দর শুভ কর্ম সমাজ জীবনে তাদের দ্বারা প্রতিষ্ঠিত এবং প্রতিস্থাপিত হয় না। এই সুন্দর মমতাপূর্ণ সুন্দর পরিবেশ রচনার জন্য মানুষের মনে দরদ, মমতা, ভালোবাসা থাকা প্রয়োজন। আর সমাজ সভ্যতা বিনির্মিত হয় সেই মানুষের হাত ধরে, যে সুন্দর মানুষগুলো সুন্দর মন এবং মনীষা মনের মধ্যে ধারণ করেন, আদর্শ ধারণ করেন, লালন করেন। এই মমতায় যখন, এই সুন্দর মমতায়, ভালোবাসায়, সংস্কৃতিতে যখন সমাজ সভ্যতা গড়ে ওঠে, তখন এই সমাজ সভ্যতা শুধুমাত্র মানুষের নয়, পশু, পাখি, প্রাণী সবার জন্য নিরাপদ আশ্রয়স্থলে পরিণত হয়। এই সুন্দর আশ্রয়স্থল হোক বিশ্বের প্রতিটি প্রান্তর, প্রতিটি প্রান্তরে মানুষের পাশাপাশি এই প্রাণী, পশু, পাখি অপূর্ব মিলনের ভূমি রচিত হোক এবং তাদের জন্য সবাই যেন অত্যন্ত চমৎকার ভালোবাসার বন্ধন এবং অপূর্ব পরিবেশ রচনা করে, এই হচ্ছে প্রত্যাশা। কারণ এরা হচ্ছে আমাদের বন্ধু, প্রকৃতির বন্ধু, পরিবেশের বন্ধু এবং মানব সমাজের মানুষের অত্যন্ত কাছের বন্ধু। এবং এরা বিভিন্নভাবে সমাজকে এবং প্রকৃতিকে নির্মল করে। এবং আমাকে একজন বিজ্ঞানী বলেছেন যে এই যে বিভিন্ন ধরনের ভাইরাস, এমনকি করোনা ভাইরাসও কিন্তু কোনো পশু পাখি কিন্তু আক্রান্ত হয়নি, কিন্তু তাদেরও তো প্রাণ আছে। মানুষ আক্রান্ত হয়েছে, মানুষ মারা গেছে, কিন্তু তারা কিন্তু আক্রান্ত হয়নি। তারা কিন্তু এই সমস্ত ভাইরাসকে ধ্বংস করার ক্ষমতা রাখে। এবং এই যে সমস্ত দেশে এই পশু পাখিদের প্রতি যত্ন, মমতা, ভালোবাসা প্রদর্শন করা হয়, সেই সমস্ত দেশগুলোকে এই করোনা ভাইরাস থেকে দ্রুত গতিতে নির্মূল করেছে এই সমস্ত পশু পাখি এবং পক্ষীকুল। এই জন্য আপনাদেরকে বলছি যে এদের প্রতি যত্নশীল হন, এদেরকে সহযোগিতা করুন। এরা সুন্দর পৃথিবী আপনাকে উপহার দেবে, সুন্দর সমাজ সভ্যতা উপহার দেবে, ভালোবাসার এক নিকুঞ্জ প্রহর রচিত হবে আপনার জন্য। তাই সুন্দরে সুন্দরে সেজে উঠুক এই বিশ্ব ব্রহ্মাণ্ড মানুষের মমতায়, ভালোবাসায়, আপনার প্রীতি প্রণয়ে, এবং সবার এক সুন্দর মিলনভূমি রচিত হোক আপনাদের প্রচেষ্টায়, ভালোবাসার নিকুঞ্জ প্রহর রচিত হোক আপনাদের মমতায়। এই সুন্দর পৃথিবী সবার জন্য সেজে উঠুক অপূর্ব স্নিগ্ধতায়। এই সুন্দর ছড়িয়ে যাক বিশ্বের বিভিন্ন প্রান্তে প্রান্তে। ভালোবাসার অমৃত প্রহর যেমনিভাবে সাজবে মানুষের জন্য, ঠিক তেমনিভাবে গণতন্ত্র, সুশাসন, মমতা, ভালোবাসা, বিশ্ব প্রকৃতি, সুন্দর প্রকৃতি, সমস্ত কিছুতেই যেন এই সুন্দর ছড়িয়ে যায় এবং বিশ্বের সমস্ত অসুন্দর এবং যুদ্ধ বিগ্রহ বিদূরিত হয়ে সত্য সুন্দরে সেজে উঠুক এই বিশ্ব ব্রহ্মাণ্ড, এই হচ্ছে প্রত্যাশা। বিশ্বের বিভিন্ন প্রান্তর আপনাদের মমতায় এবং সুন্দর মানুষের প্রাণের প্রচেষ্টায় সেজে উঠুক এই বিশ্ব প্রকৃতি, এই প্রত্যাশায় রেখে এই সন্ধ্যার স্নিগ্ধতা শ্যামল প্রাঙ্গণ থেকে আপনাদেরকে অগণিত প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিও বার্তায়। বিদ্যাঞ্জলি মিডিয়ার পক্ষ থেকে আপনাদেরকে অগণিত প্রীতি, মমতা, ভালোবাসা, স্নেহ, শ্রদ্ধা জানিয়ে শেষ।